বেশ অনেক দিন পর আমি বয়রাতলী এসেছি এরকম একটি সভা করতে। বয়রাতলির উপর দিয়ে ইদানিং মাঝে মধ্যেই আমি যাতায়াত করি, কিন্তু এইভাবে সভাতে বহুদিন এই সভাতে আমি উপস্থিত হই নাই। আজকে সখীপুরের নেতৃবৃন্দ আমাকে সেই নলুয়া থেকে এগিয়ে এনেছেন। আমি এমনিতে মোটরসাইকেলের শোভাযাত্রা আমি পছন্দ করি না, আমার ভালো লাগে না, কারণ মানুষের কষ্ট হয়, রাস্তায় যানজট হয়। কিন্তু আজকের এই মোটরসাইকেল যাত্রা আমার ভালো লেগেছে এই জন্যে যে খুব একটা যানজট হয় নাই, সাইকেলওয়ালারাও সুন্দরভাবে অনেক জায়গায় এক লাইনে চালাবার চেষ্টা করেছে। আমি সংযত জিনিস খুব পছন্দ করি। মুক্তিযুদ্ধ করেছি, যুদ্ধ করেছি, আমি যুদ্ধকে অস্বীকার করি না। কখনো কখনো
পছন্দ লাগছে।
দাবি আদায়ের জন্যে, নিজের অধিকার আদায়ের জন্যে যুদ্ধ করতে হয়, কিন্তু তার অর্থ এই নয় যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে হবে। আমি বিশৃঙ্খলা পছন্দ করি না, আমি যুদ্ধ পছন্দ করি, কিন্তু বিশৃঙ্খলা চাই না। আমাদের দেশে এখন বিশৃঙ্খলা চলছে, কতজনের কত বাড়ি ঘর ভাঙলো। শেষে শুনছি রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ প্রধান, তার বাড়িতেও নাকি আক্রমণ হয়। যে লোক নিজেকে রক্ষা করতে পারে না, নিজের বাড়ি রক্ষা করতে পারে না, সে 18 কোটি মানুষের কি করে নিরাপত্তা দেবে? শেখ হাসিনাকে মানুষ কম বিরক্ত হয়ে তাকে তাড়ায় নাই, মানুষ একেবারে বিরক্ত হয়ে গিয়েছিল।
শেখ হাসিনাকে তাড়াবার ক্ষমতা এই 8-10টা বাচ্চা ছেলের ছিল না। বিএনপি পারে নাই, জামাত পারে নাই, অন্তর্ঘাত করেও পারে নাই, কিন্তু শেখ হাসিনার পতন হয়েছিল। আমি বিশ্বাস করি এটা আল্লাহর তরফ থেকে হয়েছিল। তিনি যে পরিমাণ অত্যাচার করেছেন, মানুষকে অসম্মান করেছেন, তার জন্যে আল্লাহর তরফ থেকে তিনি পরাজিত হয়েছিলেন। কিন্তু 15-16 বছরে শেখ হাসিনা যা অত্যাচার করেছে, যা জোর জুলুম করেছে, ওই যে ব্যাটারি গাড়ি স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড, আর অন্য অন্য জায়গার থেকে যে পরিমাণ চান্দা উঠাইছে নৌকা মার্কানা, তার 4 গুণ 10 গুণ এই 12 মাস 14 মাসে অন্য দলেরা করেছে। শেখ হাসিনা যখন পতন হয় তখন 1 নম্বর দলে ছিল ধানের শীষ। মানুষের মনে 1 নম্বরে ছিল ধানের শীষ, এখন তারা কিন্তু পেটের বিষ। আমি গত 7ই জানুয়ারি আমাদের কৃষক শ্রমিক জনতা লীগের একটা বর্ধিত সভায় আমি বলেছিলাম, যে কারণে মানুষ বিক্ষুব্ধ হয়ে শেখ হাসিনাকে সরিয়েছে, ঠিক একই কাজ করলে বিএনপিকেও মানুষের ভুলে যেতে কষ্ট হবে না। তার জন্যে এখানে অনেকেই অনেক লাফালাফি করেছিলেন। আমি সব বিচার দিয়ে রাখি আল্লাহর কাছে, কারণ আমি আমার সারা জীবনে দেখেছি আল্লাহ ছাড়া কোনো মুক্তি নাই, উপায় নাই। আজকে খুব লাফালাফি করতেছে, তার নাম জামাত ইসলাম। জামাত ইসলাম একা ইলেকশন করে যদি 5টা সিটও পায়, আমি আল্লাহকে হাজের নাজের জেনে বলছি যে আমার রাজনীতি শিখা হয় নাই।
লাফানো যেতে পারে, অনেক টাকা পয়সা আছে ওদের, কিন্তু মুক্তিযুদ্ধে যে অন্যায় করেছে মানুষের কাছে সত্যিকার অর্থে মাপ না চাইলে কোনোদিন জামাত বাংলাদেশের শাসন ক্ষমতায় যেতে পারবে না। এত অন্যায় করলে তারপরেও আল্লাহ যদি তার জন্য রাস্তা দেয়, তাহলে মানুষের ইমান নষ্ট হয়ে যাবে না? যেভাবে মাপ চায় ওই মাপে কাজ হবে না। আল্লাহর কাছে যেভাবে কাঁদলে আল্লাহ কবুল করে, বাংলার মানুষের কাছে জামাতকে ওইভাবে কাঁদতে হবে, ওইভাবে মাপ চাইতে হবে। জানি আমার কথা তাদের তিতা লাগতে পারে, কিন্তু ওদের নতুন প্রজন্মের অনেককে আমি চিনি। মুক্তিযুদ্ধের এই অপরাধ তারা দেশের মানুষ মাফ না করলে আল্লাহ রাব্বুল আলামিনেরও মাফ করার কোনো ক্ষমতা নাই। আমি জানি না জামাত সবসময় উল্টা পথে চলে। যখন ব্রিটিশ ভারতের কাছ থেকে, ব্রিটিশের কাছ থেকে ভারতের স্বাধীনতা এলো, আমরা যখন পাকিস্তান চাইলাম, আমি তো বিড়ি খাই না কইতে আমার ভালো লাগে না, স্লোগানটা ছিল কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, এই ছিল স্লোগান। কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। সে সময় কিন্তু জামাত পাকিস্তানের বিরুদ্ধে ব্রিটিশের পক্ষে ছিল। আমরা যখন লাখ লাখ মানুষ জীবন দিলাম, মা বোন তার সম্মান হারালো, ঘর বাড়ি পুড়ল, তখন এই বাংলাদেশের বিরুদ্ধে জামাত ইসলাম দাঁড়াইল। ওরা রাজনীতি করলে আমার কিছু বলার ছিল না, কিন্তু ওরা রাজাকার আলবদর বানিয়ে ওরা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করলো মা বোনকে অত্যাচার করতে, ঘর দুয়ার পুরাতে। রাজনীতি করলে আমার কিছু বলার ছিল না, কিন্তু মা বোনের সম্মান রক্ষা হতেই হবে, হতেই হবে, হত্যার বিচার হতেই হবে, হতেই হবে। তাই ধোয়া তুলসী পাতার মতো কেউ যদি মনে করেন যে জামাত ইসলাম সরকার হয়ে গেছে, মনে করতে পারেন, বিএনপিরও তো মনে করে তারা সরকার হয়ে গেছে, পাবলিক মনে করে যে তোমরা সরকারে যাওই নাই তাই তোমরা সরকার, আর সরকার হলে তো দেশেই থাকা যাবে না, তাই তাদের অবস্থাটা বেশি ভালো না। প্রিয় বন্ধুরা, এই বয়রাতলের সাথে আমার অনেক স্মৃতি। আমি যখন ছোট ছিলাম, বয়রাতল স্থল বলতো তখন, পাটের এই কাঠ যখন নামাতো এখানে, সেইখানে বাবার আঙ্গুল ধরে এইটা অথবা এইটা ধরে আমি এসেছি। মুক্তিযুদ্ধে প্রথম আমি বয়রাতলে এসেছি। আজকে আমার স্ত্রী চলে যাওয়ার পরে আমার খুব কিছু ভালো লাগে না, কারণ ওর আমার আগে যাওয়ার কথা ছিল না, আমার থেকে 9 বছরের ছোট, ফাঁকি দিয়ে চলে গেছে। মুক্তিযুদ্ধের সময় রোজার ঈদ ছিল 20শে নভেম্বর, আমি রোজার ঈদ করতে পারি নাই। আমি যখন মটরাতে, তখনও জামাত শুরু হয় নাই মসজিদে। আমি ভেবেছিলাম সামনে একটু গিয়ে মটরা ব্রিজটা দেখে এসে আমি জামাতে শরিক হব। খুব বেশি হলে 5 মিনিট উত্তর দিকে গেছি, সেখান থেকে ফিরে এসে দেখি মসজিদে কেউ নেই, জামাত হয় নাই, আমিও নামাজ পড়তে পারি নাই। এরপরে আমার ঈদের জামাত কোনোটা বাদ গেছে আমি বলতে পারবো না। যতদিন নির্বাসনে ছিলাম তখনও আমি ঈদের নামাজ পড়েছি, কিন্তু স্বাধীন বাংলাদেশে আমি প্রথম নামাজ পড়েছিলাম এই বয়রাতলে। কোরবানির ঈদের প্রথম নামাজ পড়তে আমি সাথিয়াটি থেকে এসেছিলাম। আমাকে যখন যেদিন গভর্নর বানানো হয়েছিল টাঙ্গাইলের প্রথম আমি এই বয়রাতলে এসেছিলাম। লতিফ ভাই এসেছিলেন, হুমায়ুন খালিদ এসেছিলেন, হাতেম আলী তালুকদার এসেছিলেন, শামসুর রহমান খান শাহজাহান এসেছিলেন, এরকম টাঙ্গাইলের নেতারা সবাই এসেছিলেন। তাই বয়রাতলের সাথে আমার একটা আত্মিক যোগাযোগ।
মুক্তিযুদ্ধ যখন শুরু করেছিলাম, কেন যেন মনে হয়েছিল আমি একটা সাধারণ মানুষ, আমার কথা তো অনেকের মনে নাও থাকতে পারে, তাই কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক নিয়ে আমরা যদি একটা শপথ করতে পারি তাহলে হয়তো অনেকের মনে থাকবে। আমরা সে শপথ এই বয়রাতলে করেছিলাম। আমার ইচ্ছে ছিল বঙ্গবন্ধু যদি বসে থাকতেন তাহলে এই বয়রাতল এখন হাসত, লাখো কোটি টাকার ব্যবসা বাণিজ্য হতো এখানে, একটা পর্যটক স্থান হতো এখানে, এখানে অনেক হোটেল হতো, মার্কেট হতো, মানুষের যাতায়াত হতো। বঙ্গবন্ধু মরে গেছে, কিছুই করতে পারলাম না। এইখানে বয়রাতলে একটা স্মৃতিস্তম্ভ করবার জন্যে আমি রাষ্ট্রপতিকে আসতে বলেছিলাম, বিচারপতি শাহাবুদ্দিন। আমার বোন সেটা আটকিয়েছিল। আমার বোন বলতে বলছি শেখ হাসিনার কথা, তাকে আমি অনেকবার বলেছিলাম এই দেশে বিরোধীরও জায়গা আছে, এই দেশে চোরেরও জীবনের নিরাপত্তা দিতে হবে। বিএনপি করলেই জেলে নিবা, জামাত করলেই জেলে নিবা, এটা কিন্তু চলবে না। শুনে নাই, আজকে একখানে বসে আছে। এত অত্যাচার করলে আল্লাহই সাজা দেয়। শেখ হাসিনারা দিছে, কেউ কেউ বলছে শেখ হাসিনা কালকে এসে পড়বে। হ্যাঁ আসবে, আইসা কিন্তু জেল খাটানো লাগবে, তারপরে তুমি মুক্তিও পাবা, এটাও আমি বলতে পারি। কিন্তু তুমি যে অন্যায় করেছ, মানুষকে যে অবহেলা করেছ, মানুষের সম্মান হানি করেছ, এর কাফফারা তোমাকে দিতেই হবে। বড় আওয়ামী লীগ সেজে গেছে। আওয়ামী লীগের জন্মের সময় কোনো খবর ছিল না। আমি আওয়ামী লীগ করি না, আমি শেখ হাসিনার আওয়ামী লীগ করি না, আমি বঙ্গবন্ধু করি, আমি মুক্তিযুদ্ধ করি, আমি বাংলাদেশের স্বাধীনতা চাই, আমি জয় বাংলা বলি। আজকে কিন্তু আমি বন্ধুরা যে আসছে কারো মুখে জয় বাংলা শুনি নাই। সরকার বাহাদুররা বলে গেলাম, জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে সেখানেও যাইয়ে দাঁড়াবো, বলবো আমি জয় বাংলা করে মুক্তিযুদ্ধ করেছি, জয় বাংলা বলেই আমি আমার জীবন দিতে চাই। আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব, আমি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ আমার ধ্যান, বঙ্গবন্ধু আমার চেতনা, বঙ্গবন্ধু আমার চৈতন্য। এখান থেকে কেউ সরাতে পারবে না। এখানে এসে আমি শুনলাম অনেকেই ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তোমরা কি বলো, আমার ইলেকশন করা উচিত? এই আওয়াজে ইলেকশন, এই আওয়াজে ইলেকশন, ফাটাইয়া ফালাইলেও ইলেকশন না, ফাটাইয়া ফালাইলেও ইলেকশন না। শেখ হাসিনা যেমনি মানুষকে ভোট দিতে দেয় নাই, আজকে এই সরকার তেমনি আমাদেরকে ভোট দিতে দেয় না, আমাদেরকে ভোট দিতে দেবে না। আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। জাতীয় পার্টির লাঙ্গল, তারা যদি ভোট দিতে না পারে, তাদেরকে যদি বাইরে রাখা হয়, আমি নির্বাচনে যাব না। বামপন্থী 14 দল, তারা যদি নির্বাচনে আসতে না পারে, তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার? শুধু বিএনপি, শুধু জামাত, খাও বইটা খাও, ওষুধ বানাও। আমরা জনগণের অধিকার চাই, ভোটাধিকার চাই। একটু আগেই বলছিলাম, যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামি করেছিল। যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল, খুন খারাপি করেছে। সেই জামাত, তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করব। এখনো হিসাব করলে দেখা যায় 43% ভোট আওয়ামী লীগের আছে, 14%-এর উপরে জাতীয় পার্টির আছে। আমাদেরও 3%-এর মতো ভোট হয়েছে। আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিতে পারি।
এখন যাদেরকে নিয়ে ইউনূস সরকার মিটিং করে, পরশুদিন থেকে বলে আবার মিটিং করবে, সেখানে আমাদেরকে তো ডাকে নাই। আর এখন খালি আমারে ডাকলেই যাব আর না। ইউনূস সাহেব, আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম। শেখ হাসিনা যখন আপনাকে সুদখোর বলতো, আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম। যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত। মনে রাখবেন, আপনি খোদার ঘর বেঁধে আসেন নাই। আপনার গ্রামীণ ব্যাংক না শুধু, গ্রামীণ নামে যা বানাইছেন সব কিছুর বিপদ আছে, সব কিছুর বিপদ আছে। আপনি যে কত কানবেন, 14 ঠিলা বা 14 কলস কানলেও আপনার কান্না শেষ হবে না। আপনি বাংলার মানুষকে চিনেন না। এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না। সেই জন্য বলছি, এখনো সময় আছে, সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ, সন্তোষজনক, মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন, এত কিছুর পরেও আপনার নাম থাকবে, আপনাকে মানুষ সম্মান করবে। আর যদি মীরজাফর হতে চান, আর যদি ঘসেটি বেগম হতে চান, তাহলে যা করতেছেন করেন, বেশি দিন লাগবে না, খুব বেশি দিন লাগবে না। সেই জন্য বলছি, আজকে এখানে দাঁড়িয়ে আমার যেমন আমার স্ত্রীর কথা, আমার মা বাবার কথা, আমার কবরবাসী ভাই বোনের কথা যেমন মনে পড়ে, বয়রাতলে আমি যখন পা ফেলি তখনই আমার কাননের কথা মনে পড়ে। কাননকে আমি শেষ দিন যখন হসপিটালে আমি দেখতে গিয়েছিলাম, কি যে খুশি হয়েছিল। এই বয়রাতল থেকে আমি গিয়েছিলাম ওকে হসপিটালে দেখতে। আচ্ছা, কানন নাই, আমি এখানে এসেছি, কানন থাকলে কত যে খুশি হতো ঠিক বলতে পারি না। আমি আর একটা কথা বলবো, আমি লম্বা মানুষ, সখীপুরে আমার মতো লম্বা আরো 10-20টা আছে কিনা আল্লাহ জানে, আছে দুই একটা আছে আমি দেখছি। লম্বা মানুষটা একটু স্বভাবে সাদা সিধা হয়, বোকা হয়। আমি বোকা হিসেবেই যেতে চাই।
আমি যখন আওয়ামী লীগ করতাম তখন বলা হয়েছিল সার মাগনা দেবে, বলা হয়েছিল আটিয়া বনধ্যাদেশ বাতিল করবে, পাটের ন্যায্য মূল্য দেবে। তখন ন্যায্য মূল্য ছিল 500 টাকা আমরা দাবি করেছিলাম। এখন 5000 টাকার উপরে পাট বিক্রি হয়, কিন্তু এখন মানুষের পাট চাষের আগ্রহ নাই। এগুলা কিছুই যখন হচ্ছিল না তখন আমি শেখ হাসিনাকে কয়েকবার বলেছি, উনি আমাকে বলেছিলেন তোমাকে চিন্তা করতে হবে না, ইলেকশনের সময় নতুন কথা বলবো, মানুষ ভোট দেবে। আমার ওটা বিশ্বাস হয় নাই, কারণ আমি কথা বদলাতে পারি না, আমি আমার বাবার নাম বদলাতে পারি না, আমি কোনোদিন বদলাই নাই, আমৃত্যু আমি এটা বদলাবো না। সেই জন্য কিন্তু আমি কৃষক শ্রমিক জনতা লীগ করেছিলাম। ভেবেছিলাম এই সখীপুরের মানুষ সখীপুরের দলের পিছনে দাঁড়াবে এবং এই সখীপুরের সবাই কৃষক শ্রমিক জনতা লীগ হবে, কিন্তু তা হয় নাই। আমরা বগুড়ার গোলাম হতে অনেক উৎসাহী হয়েছি, আমরা ফরিদপুরের গোলাম হতে উৎসাহী হয়েছি, কিন্তু আমরা সখীপুরের গামছার মালিক হতে ততটা উৎসাহী হই নাই। তাই আমি অনুরোধ করছি, আপনারা অন্যের গোলাম না হয়ে গামছার মালিক হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।